অসামাজিক কাজের প্রতিবাদে সরব হতে যুব তৃণমূল নেতার উপর আক্রমণ। দীর্ঘদিন যাবৎ অসামাজিক কাজকর্ম চলছিল, প্রতিবাদে সরব হয়েছিলেন স্থানীয় যুব তৃণমূল নেতা সনাতন সর্দার। তাকে বেধড়ক মারধর করে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠল প্রতিবেশী হরপ্রসাদ মণ্ডলের বিরুদ্ধে। যদিও ঘটনার পর থেকে পলাতক হরপ্রসাদ। ঘটনাটি প্রসঙ্গে পুলিশের দ্বারস্থ হয়েছেন যুব তৃণমূল নেতা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ক্যানিংয়ের তালদি পঞ্চায়েতের পূর্ব খাসকুমড়ো খালি গ্রামের বাসিন্দা তথা তিয়াত্তর নম্বর পার্টির তৃণমূল যুব সভাপতি সনাতন সর্দার এলাকার অপর প্রতিবেশী হরপ্রসাদ মণ্ডল। গত প্রায় দু মাস আগে হরপ্রসাদের স্ত্রী অন্য এক যুবকের সাথে পরকীয়ায় লিপ্ত হয়ে অন্যত্র পালিয়ে যায়। অভিযোগ, এরপর থেকে হরপ্রসাদ বহিরাগত নিত্য নতুন একাধিক মহিলাদেরকে রাতের অন্ধকারে নিয়ে আসতো নিজের বাড়িতে। অভিযোগ, রাতের অন্ধকারে চলত অসামাজিক কার্যকলাপ। এমন ঘটনা নজরে আসে গ্রামবাসীদের। তারা স্থানীয় যুব তৃণমূল নেতাকে ঘটনার কথা জানায়। এমন ঘটনার কথা জানতে পেরে প্রতিবাদে সোচ্চার হয়ে ওঠেন যুব তৃণমূল নেতা। যাতে করে এলাকার কোনো বদনাম না হয় তার জন্য তিনি তৎপর হয়ে ওঠেন। অভিযোগ, মঙ্গলবার রাতে বহিরাগত দুই মহিলাকে নিয়ে বাড়ির মধ্যে ছিল হরপ্রসাদ। পাড়ার লোকজনদেরকে নিয়ে প্রতিবাদ জানায় যুব তৃণমূল নেতা। অভিযোগ, সেই সময় রাতের অন্ধকারে যুব তৃণমূল নেতাকে বেধড়ক মারধর করে হরপ্রসাদ। এমনকি ধারালো বটির বাট দিয়ে তার মাথায় আঘাত করা হয় বলে অভিযোগ। ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন ওই যুব নেতা। প্রতিবেশীরা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য ক্যানিং মহকুমা হাসপাতালে যায়। বুধবার সকালে ঘটনার কথা জানিয়ে ক্যানিং থানা পুলিশের কাছে দ্বারস্থ হয়েছেন যুব তৃণমূল নেতা। ঘটনার তদন্ত শুরু করেছে ইতিমধ্যেই পুলিশ। যুব তৃণমূল নেতা সনাতন সর্দার জানিয়েছেন, গত দু মাস আগে হরপ্রসাদের স্ত্রী চলে যাওয়ার পর থেকে গ্রামের মধ্যে অসামাজিক কার্যকলাপ শুরু হয়। প্রতিবাদে সরব হয়েছিলাম, আক্রান্ত হয়েছি, পুলিশকে ঘটনার কথা জানিয়েছি। ক্যানিং থেকে সুভাষচন্দ্র দাসের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
হরপ্রসাদ মণ্ডলের বাড়িতে হচ্ছে গিয়ে দু তিনটে মেয়ে এনে সব অবৈধ কাজকর্ম হচ্ছিল। গ্রামের মানুষ।
কে নিয়ে এসেছিল?
হরপ্রসাদ মণ্ডল, বাড়ি পূর্ব খাসমুড়াখালী, আমার এলাকায়।
বাড়ি কোথায় তার? মানে আপনার এলাকায়? ওনার বাড়িতে আর কেউ ছিল না?
না, ওনার স্ত্রী কিছুদিন আগে হচ্ছে গিয়ে অন্য পরকীয়ায় চলে গেছে, অন্য ছেলের হাত ধরে।
সেই থেকে কি উনি এই অবৈধভাবে অসামাজিক কাজকর্ম করত?
হ্যাঁ হ্যাঁ, অসামাজিক কাজকর্ম করছে করতে এবার গ্রামের মানুষ ক্ষিপ্ত হয়ে যায়।
তারপর
ক্ষিপ্ত হয়ে যাওয়ার পরে হচ্ছে গিয়ে তারা আমার কাছে এসে জানায়, আমি ওই পার্টের তিয়াত্তর নম্বর পার্টের যুব সভাপতি। তো আমি কালকের হঠাৎ কালকের দেখি ওদের বাড়িতে ওরকম চেল্লামিল্লি হচ্ছে, হই হুল্লোড় হচ্ছে। তো আমি সেই অবস্থায় যাই দু চারজন ছেলেকে নিয়ে নিয়ে আমি ওকে জিজ্ঞেস করি যে কেন এগুলো করছিস, গ্রামের পরিবেশ কেন নষ্ট করছিস, এদের তো হচ্ছে কি আরও তো পাশে পাশে মা ভাই বোনেরা রয়েছে, তাতে হচ্ছে গ্রামের মানে সমাজ ব্যবস্থার ক্ষতি হবে, যে এগুলো করিস না। এই কথা বলতে বলতে দু এক কথা হচ্ছে গিয়ে তর্কাতর্কি হতে অতর্কিতে বঁটির বাঁট দিয়ে আমার মাথায় আঘাত করে।
এবং
কালকে যখন আপনি ওনার বাড়িতে গিয়েছিলেন তখন কি কোনো মহিলা ছিল?
হ্যাঁ, তখন মহিলা ছিল।
সে- তারা কি বহিরাগত?
হ্যাঁ, তারা বহিরাগত।
তারপর মারধরের পরে আপনি কি করলেন?
মারধরের পরে হচ্ছে গিয়ে আমার হচ্ছে গিয়ে ছেলেরা হচ্ছে গিয়ে আমাকে নিয়ে হসপিটালে আসে এবং ওখানে আরও যেসব গ্রামবাসীরা ছিল তারা হচ্ছে গিয়ে ওই মেয়ে দুটোকে হচ্ছে গিয়ে ধরে ফেলে এবং যে ছেলেগুলো ছিল তারা হচ্ছে গিয়ে ওখান থেকে পালিয়ে যায়। সেই ছেলে সেই মেয়ে দুটো হচ্ছে গিয়ে ধরা পড়ার পরে প্রশাসনের হাতে তাদের তুলে দেওয়া হয়।
কজনকে তুলে দিয়েছেন?
দুজনে।
মূল অভিযুক্ত?
মূল অভিযুক্ত পলাতক।
থানায় কি অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করার জন্যই আমি এখানে এসেছি।
কি নাম আপনার?
সনাতন সর্দার।
পকেটে পয়সা নেই, ফোন কিনবেন ভাবছেন, চিন্তার কোনো কারণ নেই। জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ কোথায়? কামারপুকুরের বুকে একমাত্র বিশ্বস্ত নির্ভরযোগ্য মোবাইলের দোকান অহনা মোবাইল। হ্যাঁ, অহনা মোবাইল। সব থেকে কম দামে ফাইভ জি স্মার্টফোন পাবেন আমাদের শোরুমে। ফ্লিপকার্ট, অ্যামাজনের থেকে সেরা ডিসকাউন্টে মোবাইল মানেই অহনা মোবাইল। আমাদের এখানে পাবেন Redmi, Realme, Oppo, Vivo, Samsung, OnePlus, Infinix সহ বিভিন্ন ধরনের হ্যান্ডসেটের বিপুল সম্ভার। এছাড়া সব থেকে বেশি দামে এক্সচেঞ্জ অফার, পুরনো মোবাইলের পরিবর্তে নতুন মোবাইল কেনার সুযোগ। বাজাজ, এইচডিবি, টিভিএস এ জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানাটি হলো কামারপুকুর চটি ঘাটাল রোড, হুগলি। আমাদের ফোন নম্বরটি হলো eight nine seven two eight zero five two zero five অথবা eight one four five nine double two three two four. Proprietor Rajesh Das.